Digital multimeter. আচ্ছা, এটা এখন বলতে পারবেন কে যে এটার রেশিও সেটিংটা কত হবে? এই যে আমরা যে এর সঙ্গে একটা সিটি লাগবে না, এই সিটি রেশিও সেটিং খেয়ে হবে, হাত তুলবে শুধু। আচ্ছা, এইখানে আমার একটা ওয়াট মিটার আছে যেটা আপনাদেরকে দেখানো হয়নি, এটা প্রথম নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এটা একখান থেকে পাস করবেন, খুব দ্রুত পাস করবেন, সময় নেবেন না, দ্রুত পাস করবেন, কে কানেকশনটা ফুলফিল বলতে পারবে, সবার দেখা হয়ে যাবে। তারপর meter, digital ampere meter, three display, তিনটা ডিসপ্লে আছে তিনটা ফেজের জন্য। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে এইখানে যদি আমি এই সিটিটা ব্যবহার করি তাহলে কি সেট করব? এটা কত আমাদের সিটি? তিরিশ বাই পাঁচ না? তা কত ব্যবহার করব? প্রশ্নটা হচ্ছে কি এই সিটি রেশিও কি এবং এটা কত মানের থেকে কত মান? পিটি কেন ব্যবহার করি এবং কোথায় ব্যবহার করি কেউ বলতে পারবে? আচ্ছা, এই প্রশ্ন কিন্তু আপনার স্যারদের জন্য, ঠিক আছে? হ্যাঁ, সবার জন্য প্রযোজ্য। না, স্যাররা পরে বলবে, আগে আপনারা। আচ্ছা, এইখানে দুইটা এলইডি আছে না, এবং দুইটা মান দেওয়া আছে। যেমন এখানে আছে কি এক হাজার আইএমপি, আইএমপিতে হচ্ছে ইম্পালস, ইমপালস, এটা হচ্ছে পালস দিবে, মানে হচ্ছে পালস দিবে, সেটা এক হাজার পালস দিলে এক কিলোওয়াট আওয়ার, ঠিক আছে? পাশে আরেকটা লেখা আছে, পাশে আরেকটা আছে, আমি লিখি এক হাজার impulse K V A R H. আচ্ছা, এই যে দুইটা, আমরা জানি যে আমাদের বিদ্যুৎ বিল কিভাবে ইয়া করে, হিসাব করা হয়, এই কিলোওয়াট আওয়ার না, কিলোওয়াট আওয়ার। তাহলে এইখানে কিলোওয়াট আওয়ারও আছে, আবার কেভিএ আরও আছে। কেভিএ আর কিসের মান বলা হয়? এই গ্লোভস কিনছো?
হ্যাঁ, এইগুলো।
খুলো তো একটা। আচ্ছা, আপনাদের আজকে এই যে আমরা যে নতুন টুলস পত্র কিনছি, এইখান থেকে কোশ্চেন হবে। হ্যাঁ হবে, এইখান থেকে হবে। এগুলো শেখানো হয়েছে আপনাদেরকে, যেটা শেখানো হয় নাই, যদি শেখানো না হয় সেটা আলাদা, ঠিক আছে? এইখান থেকে কোশ্চেন হবে। রাজি?
জি স্যার, রাজি।
কি রাজি? আচ্ছা ঠিক আছে, টিয়া পাইতাম না। আচ্ছা, আমার হাতে একটা সিটি আছে, এটা কি সিটি না কারেন্ট ট্রান্সফরমার না? আচ্ছা, আমরা এগুলো অনেকগুলো কিনছি। এই সিটির রেশিওটা কত আছে এবং সিটির রেশিওটা কি বলতে হবে, ঠিক আছে? আমি দিব, এটা হাতে দিব, আপনাদের হাতে দিব। কে পারবেন? না, আমি এখন বলতে পারি নাই। কুইজের নিয়ম হচ্ছে কি যে প্রশ্ন করব, অ্যান্সার দিতে পারবেন, হাত তুলবেন, হাত তোলার পর বলবেন, না পারলে সেকেন্ড জন যাবে, ঠিক আছে? প্রশ্নটা হচ্ছে কি এই সিটি রেশিও কি এবং এটা কত মানের থেকে কত মান, ঠিক আছে?
সিটি আপনার ক্লাস করা হয় নাই, কানেকশন করেন নাই, তাহলে নতুন একটা যদি আমি নিয়ে আসি দেই, যদি তাহলে না পারেন তাহলে কি হবে? স্যার ইনস্টিটিউট যেটা করছিলাম সেটা পারি কিন্তু এটা পারি না, তাহলে কি হবে বলেন? নেন।
আসসালামু আলাইকুম স্যার। স্যার সিটি হচ্ছে current transformer sir.
ওয়ালাইকুম আসসালাম। Current transformer, হ্যাঁ
এটা হচ্ছে উচ্চ কারেন্টকে কম কারেন্ট দেখিয়ে মিটারে দেখানো হয় স্যার।
মিটারে দেখায় না, এখান থেকে মিটারে কানেকশন হয়। আচ্ছা হ্যাঁ বলেন, এটা আর হচ্ছে ইয়া রেশিওটা কত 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 আছে?
মিটার মিটারে কানেকশন হয় স্যার। স্যার রেশিও হচ্ছে গিয়া তিরিশ এম্পিয়ার, তিরিশ থেকে ফাইভ এম্পিয়ার স্যার।
ত্রিশ ফাইভ নাকি?
জি স্যার।
মার্কার পেন দাও তো, এটা মুছো, বোর্ড মুছো। তিরিশ ফাইভ, অর্থাৎ এর ভিতর দিয়ে যদি তিরিশ এম্পিয়ার যায় তাহলে যে সিটির যে আউটপুটটা আছে কত এম্পিয়ার আসবে?
ফাইভ স্যার। জি স্যার, তিরিশ পাঁচ এম্পিয়ার স্যার।
পাঁচ এম্পিয়ার আসবে, তাই না?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, আমরা যখন প্র্যাকটিক্যাল করছিলাম ওই বোর্ডের মধ্যে তখন কত ছিল? একশো বাই পাঁচ।
একশো একশো বাই পাঁচ স্যার।
তো মুখস্থ বিদ্যা করলে হবে না, যদি নতুন নতুন আসতে সেটা শিখতে হবে না, জোরে হাতলে হবে। ওকে, আচ্ছা নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন। পিটি তো আমাদের কাছে নাই, আছে না? পিটি নাই। আচ্ছা, পিটি কেন ব্যবহার করি এবং কোথায় ব্যবহার করি কেউ বলতে পারবে? পিটি সাবস্টেশন ক্লাস হয়নি না? সাবস্টেশন ক্লাস হয়নি। ও আচ্ছা ঠিক আছে, এটা এটা তাহলে ইয়া পাস। হ্যাঁ হ্যাঁ সবারই দিয়ে দেবো।
স্যার এটা সবারই টাকা দিয়ে দেন, যেটা সবারই দিয়ে দেন টাকা।
শুনো, কোনো জিনিস যদি অর্জন না করে ফ্রি ফ্রি পাওয়া যায় সেই জিনিস কি ভালো লাগে? হ্যাঁ ভালো লাগবে। আর যেটা কষ্ট করে অর্জন করা যায় সেটা ভালো লাগবে। আচ্ছা, আমি এখানে আমাদের একটা স্টিল টেপ আছে, এটা কি বলি?
জি স্যার।
মেজারিং টেপ বলি না? আচ্ছা, এটা কত মিটার কত ফিট আছে বলতে হবে, কে বলতে পারবে?
এটা
না, হাত তুলতে হবে আগে স্যার, প্রশ্নের অ্যান্সার করলে হবে না। ধরেন কত মিটার এই টেপটা, কত মিটার কত ফিট বলেন, কিভাবে বুঝলেন?
তিন মিটার দশ ফিট। এটা বডিতে লেখা আছে, লেখা আছে তিন মিটার।
বডিতে লেখা আছে। টেপটা খুলেন, খুললেও আমরা পাবো এটা নাকি মাপটা পাবো? হ্যাঁ
পাওয়া যায় না
খুলেন, তিন মিটার
তিন মিটার দশ ফিট, ঠিক আছে,
দশ ফিট,
স্যার, দশ ফিট এটা তো এছাড়াও স্যার দশ ফিট স্যার অবশ্যই স্যার।
শিওর? আরে আপনি সে দিলে হবে না, ওরে সে দেবে, জোরে হাত দিলে হবে। ওকে, আজকে একটু ব্যতিক্রম।
স্যার এছাড়াও আরেকটা বিষয় আছে, বক্সে লেখা আছে।
হ্যাঁ, আরেকটা কি বিষয় বলেন? ও বক্স, আচ্ছা ঠিক আছে, এটা তো জানতে হবে। আচ্ছা একটু কঠিন প্রশ্নেতে আসি। আচ্ছা, যারা কিন্তু পাইছেন তারা কিন্তু হাত তুলতে পারবেন না, ঠিক আছে? এরা যদি ফেল করে তারপরে। আচ্ছা, আমার হাতে একটা মিটার আছে, ঠিক আছে?
সবাই ফেল করো, সবাই ফেল করো।
আমার হাতে একটা মিটার আছে, এগুলাকে কি বলি আমরা?
Digital meter.
খুলো, খুলো না রে ভাই, আচ্ছা ঠিক আছে, এটার নাম কি? Digital multimeter. Question করিনি এখনো, ডিজিটাল মাল্টিমিটার। আচ্ছা, এটা এখন বলতে পারবেন কে যে এটার রেশিও সেটিংটা কত হবে? এই যে আমরা যে এর সঙ্গে একটা সিটি লাগবে না, এই সিটি রেশিও সেটিং খেয়ে হবে, হাত তুলবে শুধু।
স্যার।
ধরো মাইক্রোফোন নাও। রেশিও সেটিংটা কত এখানে ইনপুট দিব এবং কেন দিব?
স্যার একশো বাই পাঁচ।
হ্যাঁ, কিন্তু আমার এটা তো কত, আমার এটা আমি তো এটা সেট করবো না, এটা কত, এটা কত, এটা তিরিশ বাই
ওটা পাঁচ বাই তিরিশ। জি স্যার।
তিরিশ বাই পাঁচ না?
জি স্যার।
তাহলে এটা আমরা কত সেট করবো এখানে?
একশো একশো বাই যদি আমরা
আমার কথা বোঝেন ভালো করে, আপনি পারবেন? আচ্ছা দেন মাইক্রোফোন দেন। কঠিন হয়ে গেছে না?
পঁচানব্বই স্যার, পঁচানব্বই স্যার হয়তো।
হ্যাঁ, উমা, যদি প্রশ্নই না বুঝেন। আচ্ছা, আমার এইখানে এটা মাল্টিমিটার, এটা তো মাল্টিমিটার, রাইট? দাও, এটা তো হচ্ছে মাল্টিমিটার না, তাই না? আচ্ছা, মাল্টিমিটারে কারেন্ট পরিমাপ করতে গেলে অবশ্যই সিটি লাগবে।
করলো ভুলে
তো এর আগে আমরা যখন সিটি যখন কানেকশন করছিলাম, প্র্যাকটিক্যাল শিখাইছিলাম আপনাদেরকে, তখন ছিল কি আমাদের একশো বাই পাঁচ, তাই না?
একশো বাই পাঁচ। জি স্যার, জি স্যার, পাঁচ।
এরকম ছিল না একশো বাই পাঁচ। এখন আমরা কিনে আনছি তিরিশ বাই পাঁচ, ঠিক আছে?
জি স্যার।
এখন যদি তিরিশ বাই পাঁচ কিনে আনি, তাহলে এখন আমাদের এখানে কত সেটিংস করতে হবে?
স্যার একশো,
দাঁড়ান, কত হয় নাই, দেখে বলে না দেখে বললে তো হবে না।
একশো স্যার।
আর কে? আচ্ছা, আপনি পাইছেন না পুরস্কার?
সিক্সটিন।
পাইছেন পুরস্কার না পাওয়া? এখানে দেখে বলেন, এখানে তো আছে, সে ক্লু দেওয়া আছে এখানে আপনাদের। এখানে নেন মাইক্রোফোন নেন, ক্লু দেওয়া আছে।
একশো বাই পাঁচ, তিরিশ বাই পাঁচ, তিরিশ বাই
হ্যাঁ, একটু দেখবেন। আচ্ছা আরেকটা দিচ্ছি, এই ক্লামগুলো হারাইন না, ক্লামগুলো পরে ইয়ে করে নেন। আরো আরো আছে না মাল্টিমিটার? কয়টা আছে? বের করো মাল্টিমিটার,
পাঁচ দিলে ছয়, পাঁচ ছয়
বের করো, বের করো, আরেকটা দাও। কে বলতে পারবে?
তিরিশে পাঁচ হলো
আচ্ছা দেন, ওনাকে দেন, ওনাকে দেন, সময় নষ্ট করেন না। মিটারটা দেন, মিটারটা দেন, দেখে বলেন। আরেকটা বের করেন। তাহলে তো কাজ কিভাবে করবেন বলেন?
স্যার হান্ড্রেড বাই সিক্সটিন মানে ষোলো, একশো বাই ষোলো,
একশো বাই ষোলো কেন হবে?
কারণ আমার সিটি সিটিতে আছে তিরিশ বাই পাঁচ।
আচ্ছা ওইখানে নিচে কি লেখা আছে এটা পড়েন আগে।
একশো পঞ্চাশ বাই তিরিশ হবে।
আর একশো পঞ্চাশ বাই তিরিশ তো আমরা রাখি নাই, নেই নাই স্যার। ওই মুখস্থ কাজ শিখলে কিন্তু হবে না, বুঝছেন? আচ্ছা এইখানে বলা আছে কি একটু দেখেন, ওটার সঙ্গে মিলান। For example, if you want to set C T hundred by five, please set the C T as hundred. কি বলা আছে?
যদি আপনার যদি আপনার কি হয় সিটি মানে সিটি রেশিও হয় হান্ড্রেড বাই পাঁচ, তাহলে কি বলা আছে? Please set the C T as hundred. তাহলে কি সিটিকে কি বলছে? হান্ড্রেড সেট করতে বলছে না? ঠিক আছে। তাহলে আমাদের পরে আবার এক্সাম্পল আছে, if you want to set C T two thousand দুই হাজার বাই পাঁচ, তাহলে set please set the C T as দুই হাজার, তাই না? তাহলে যদি দুই হাজার এম্পিয়ার ফাইভ এম্পিয়ার হয় তাহলে কত সেট করতে বলছে? দুই হাজার। একশো হলে কত সেট করতে বলছে? একশো। একশো বাই পাঁচ হলে একশো। তাহলে তিরিশ বাই পাঁচ হলে কত সেট করতে হবে? এই এই জিনিসটা বুঝতে এতক্ষণ সময় লাগলো কেন? আমার বোঝেন, বলা আছে কি এক যদি আমাদের সিটির রেশিও হয় একশো বাই পাঁচ তাহলে সেট করতে হবে কত? একশো। তাহলে সেট কত হচ্ছে আমাদের? একশো নাকি? আবার পরে আবার আরেকটা এক্সাম্পল আছে, নিচের লাইনে দেখেন আরেকটা এক্সাম্পল আছে। মিলান স্যার, আপনি মিলান।
If you want to C T দুইশো বাই ফাইভ ampere, ও দুই হাজার by five ampere, please set the C T as a দুই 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 হাজার স্যার।
এই দুইশো কেন? দুই হাজার, দুই হাজার পাঁচ পাঁচ, তাহলে সেট কত হবে? দুই হাজার। ক্লিয়ার? তাহলে আমাদের যেটা আছে সেটা কত? তিরিশ বাই পাঁচ, তাহলে কত সেট হবে? তিরিশ। এই জন্য কাউকে দিতে পারলাম না, দুঃখিত। আপনারা পারলেন না, এই জন্য হাততালি হবে জোরে।
পারি না দেখে হাততালি।
না, না পারলে তো হাততালি হবে না। হ্যাঁ, এত সহজ জিনিসটা এটা পারলেন না, তাহলে কেমন হয়? তাহলে তো নতুন যদি আপনাকে কাজ দেওয়া হয় আপনি কি সেট করতে পারবেন? সামনে আসো। আচ্ছা, নেক্সট কুইজ আমরা, এটার নাম কি?
Ammeter, ammeter,
হ্যাঁ, ampere meter, digital ampere meter, three display, তিনটা ডিসপ্লে আছে তিনটা ফেজের জন্য।
digital ampere meter.
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে এইখানে যদি আমি এই সিটিটা ব্যবহার করি তাহলে কি সেট করব? এটা কত আমাদের সিটি? তিরিশ বাই পাঁচ না?
পাঁচ।
তা কত ব্যবহার করব? কে হাত তুলবে? মাইক্রোফোন কই?
ছয় স্যার।
হ্যাঁ, কেন ছয়?
ছয় স্যার, পাঁচ ভাগ হবো
কেন একটু বোঝাই বলেন।
স্যার। মিটারে, এই যে মিটারে এখানে লেখা আছে যে এক
হ্যাঁ, কি? হ্যাঁ বলো বলো বলো, হইছে।
পাঁচ পাঁচশো থাকলে একশো।
হ্যাঁ, পাঁচশো থাকলে একশো বলতে এখানে লেখা আছে if you want to set C T five hundred, পাঁচশো বাই পাঁচ থাকলে কত সেট করতে হবে?
এখানে জি পাঁচ ভাগের
আমাদের যদি সিটি সেট করি, এখানে লেখা আছে পাঁচশো বাই পাঁচ, যদি আমরা সিটি সেট করি তাহলে সেট করতে হবে হান্ড্রেড।
জি জি
হান্ড্রেড তার মানে হচ্ছে পাঁচশোকে পাঁচ দিয়ে ভাগ দেন কত হয়?
একশো।
একশো হচ্ছে। আবার পরে আরও একটা এক্সাম্পল আছে, সেটা বলা আছে যদি আপনার দুই হাজার বাই পাঁচ হয় তাহলে কত সেট করতে বলছে?
চারশো।
চারশো। তাহলে দুই হাজার প্রাইমারি সাইড আর সেকেন্ড সাইড কত?
চারশো।
না পাঁচ, তাহলে ভাগ করেন কত হয়?
পাঁচ। চারশো।
চারশো। তাহলে আমরা যে সিটিটা ইউজ করতেছি এই সিটিটা কত? তিরিশ বাই পাঁচ না?
জি।
তাহলে হচ্ছে আমাদের কত হবে? উপরে তিরিশ, নিচে পাঁচ, তাহলে কত হয়?
ছয়।
ছয়। ওটা হইছে? জোরে হাততালি হবে। আপনারা দেখলেন তা পারলেন না কেন?
আমরা তো একবার পাইছি, এজন্য আর হাত তুলি নাই।
ও আচ্ছা, নেক্সট আরেকটা কোশ্চেন, আমি সহজ না আরেকটা কঠিন দেই। ওয়াট মিটারটা কই, যেটা ওদেরকে দেখানো হয় নাই।
স্যার নামটা ভুলে যাবো, জিজ্ঞেস করেন হাউস ওয়ারিং কাকে বলে।
আচ্ছা, এইখানে আমার একটা ওয়াট মিটার আছে যেটা আপনাদেরকে দেখানো হয় নাই, এটা প্রথম নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এটা একখান থেকে পাস করবেন, খুব দ্রুত পাস করবেন, সময় নেবেন না, দ্রুত পাস করবেন। কে কানেকশনটা ফুলফিল বলতে পারবে, সবার দেখা হয়ে যাবে। তারপর ওই পাশে দাও, আরও দাও, ওয়াট মিটার দাও, হ্যাঁ বের করো, কানেকশনটা বলতে হবে, প্রপার হবে। দাও আরেকটা দাও, দ্রুত দাও, সময় নষ্ট করো না। আজকে একটু ব্যতিক্রমভাবে কুইজ নিচ্ছি যাতে আপনারা বুঝেন, কারণ এই ম্যাটেরিয়ালগুলো তো আপনারা কাজ করবেন, ইউজ করবেন না। এই তোমাদের কুইজ হবে কিন্তু, বুঝে আসছে? প্রস্তুতি আছে? নেক্সট ক্লাসে ইনশাল্লাহ, নেক্সট ক্লাসে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কুইজ হবে।
তিনটা তিনটা সিটির কানেকশন এটা।
টপিকস কিছু নাই, যা মুখে আসে। চার বছরের ডিপ্লোমা লাইফে যা পড়ছো সব, চার বছরের ডিপ্লোমা লাইফে যা পড়ছো। ওকে হয়েছে? এই এতক্ষণ সময় নিলে হবে না,
রাখ ভাই, রাইখা দেয় এটা রাইখা দে।
এতক্ষণ কানেকশন, শুধু কানেকশন। ওকে রেডি? হ্যাঁ, সময় নষ্ট করতেছেন আপনারা, সময় নষ্ট করলে হবে না। ওকে রেডি? না আমি বলি নাই। কানেকশন কে কে পারবে হাত তুলেন আগে। এক দুই, দাঁড়ান, আপনারা দাঁড়ায় ফেলেন, একজন না পারলে আরেকজন যাবো। হ্যাঁ, আর আর কে আছে? কানেকশন কে কে? শুধু একজন। নেন বলেন দেখি, আমার কাছে দাও মাইক্রোফোন দাও ওকে। আচ্ছা বলেন, কানেকশন বলেন, কোথায় কোথায় কানেকশন হবে? আপনি ইয়া নাম্বার বলবেন, এই যে এখানকার যে টার্মিনাল নাম্বার আছে, পিন নাম্বার আমি মিলাবো। নেন
স্যার এখানে হচ্ছে কি আমার স্যার সর্বপ্রথম হচ্ছে আমার হচ্ছে পাওয়ার স্যার, এই যে এখানে পাওয়ার দিবে এখানে স্যার।
মাইক্রোফোন নেন। হ্যাঁ হ্যাঁ, কত কতটা টার্মিনাল নাম্বার বলেন।
স্যার ওয়ান এবং টুতে ফেজ এবং নিউট্রাল স্যার।
ওয়ান এবং ওয়ান এবং টুতে কত ভোল্টেজ?
দুশো তিরিশ স্যার,
আপনারাও মিলান, আপনারাও দেখেন কত, দুইশো তিরিশ।
তিরিশ স্যার,
একটা একশো আশি থেকে কত আছে? দুইশো ষাট আছে না পর্যন্ত দিতে পারবো।
দুশো ষাট পর্যন্ত স্যার। জি স্যার, এসি বল।
আর যদি এক আর তিন ইউজ করি, এক আর তিন টার্মিনাল যদি ইউজ করি আমরা,
জি স্যার, এক আট তিন স্যার, তাহলে স্যার হচ্ছে কি আমার চারশো ভোল্ট থ্রি ফেজ স্যার, সরি দুশো ষাট স্যার,
এই ভালো করে দেখেন, মিটার দেখেন, ভালো করে মিটার দেখেন। এখানে টার্মিনাল কয়টা আছে দেখেন, দেখেন টার্মিনাল তিনটা আছে না? এই কাছাকাছি নাও,
নব্বই থেকে একশো তিরিশ স্যার, সরি স্যার নব্বই থেকে একশো তিরিশ,
কত আছে? এক দুই তিন। আচ্ছা, এক আর দুই যদি আমরা কানেকশন করি, বলা আছে কত ভোল্টেজ?
এক একশো আশি থেকে একশো দুশো ষাট স্যার, ষাট স্যার।
একশো আশি থেকে দুইশো ষাট ভোল্ট। আচ্ছা, যদি এটা আমাদের কম ভোল্টেজ হয়, অনেক সময় অনেক সময় ইউজ করতে পারি, যদি এক আর তিন ব্যবহার করি তাহলে কত হবে আমাদের?
জি স্যার,
নব্বই থেকে নব্বই থেকে একশো তিরিশ।
একশো তিরিশ স্যার, তিরিশ।
ক্লিয়ার?
জি স্যার,
আচ্ছা, এরপরে উপরের পাঁচ ছয় সাত আট কি কানেকশন হবে?
জি স্যার, উপরে স্যার, উপরে উপরে হবে পাঁচ হবে লাইন ওয়ান, ছয় হবে লাইন ইউএ হবে লাইন ওয়ান স্যার, ইউবি হবে লাইন টু, ইউসি হবে লাইন থ্রি স্যার, আর ইউএন হবে নিউট্রাল স্যার।
হ্যাঁ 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 নিউট্রাল, রাইট।
জি স্যার।
আচ্ছা, এরপরে হচ্ছে এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো।
স্যার এখানে আমার এই যে সিটির পি ওয়ান হবে এগারো, আর সিটির পি টু হবে বারো স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোন ফেজের?
এটা স্যার থ্রি ফেজের স্যার.
না, কোন ফেজটা লাগবে? এগারো বারোতে কোন ফেজ লাগবে?
L one sir, L one sir.
হ্যাঁ, L one, Right. তারপরে হুম হুম চোদ্দো, হুম হুম
তারপর স্যার এল টু সিটির পি ওয়ান তেরো, পি টু হচ্ছে চোদ্দো স্যার। তারপরে লাইন থ্রি পি ওয়ান হচ্ছে পনেরো, তারপরে পি টু হচ্ছে ষোলো স্যার।
ষোলো।
জি স্যার।
আচ্ছা, এটা তো কানেকশন আপনাদের শেখানো হয়নি, হয়েছে?
হয়েছে স্যার, হয়েছে স্যার।
এই কিভাবে হয়েছে? এটা কি মিটার দেখেন?
ও স্যার সরি স্যার, কিন্তু ওইটার এক্সপিরিয়েন্স থেকে একটু।
হ্যাঁ হ্যাঁ, না জিনিসটা এটাই কেন বলতেছি, এটা হচ্ছে ওয়াট মিটার। ওয়াট মিটার কিন্তু আপনাদের শেখানো হয় নাই, কিন্তু আপনারা যদি আগেরগুলো করছেন সেই অভিজ্ঞতার থেকে
জি স্যার। স্যার যে মাল্টিমিটার কানেকশনে এটা আছে স্যার, মাল্টিমিটার কানেকশনের সাথে এটা আছে। জি স্যার, সেম।
সেম সেম মিলে সেই অভিজ্ঞতাটা কাজে লাগে এখানে ইয়ে করতেছেন।
জি স্যার,
এখন লাস্ট কোশ্চেন, আপনি তো পারছেন, জোরে হাততালি হবে ওনার জন্য, ওনার জন্য দুইটা,
thank you sir.
ঠিক আছে? কারণ আপনাদেরকে সবাই দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে এইখানে যে সিটি রেশিওটা আছে এটা কত হবে? ওয়াট মিটারে সিটি লাগাবেন না, এর রেশিও কত হবে ওয়াট মিটারে সিটি?
Sir
হ্যাঁ, আমি সেম বুঝি না, আমি বুঝি ডাটা, আমি ডাটা বুঝি। কনফিডেন্সের সাথে বলেন, দাঁড়ান বলেন।
স্যার বিশ হবে স্যার, বিশ স্যার, বিশ স্যার।
হ্যাঁ বিশ।
জি স্যার। স্যার
আমাদের সিটি কত এখন বর্তমানে নিয়ে আসছে কত?
স্যার
তিরিশ বাই পাঁচ।
ওইটা থেকে, ও ওইটা থেকে
আরে কনফিডেন্স বলেন না কেন?
তিন বাই ছয়।
কে হবে?
একশো বাই পাঁচ হবে স্যার, একশো বাই পাঁচ হবে স্যার।
এতক্ষণ ধরে কি শিখালেন তাহলে? এই এটার এটার মান কত এখন?
তিরিশ বাই পাঁচ।
তাহলে একশো বাই পাঁচ কই পাইলেন?
স্যার ছয় হবে, ছয়।
দাঁড়ান দাঁড়ান, কে কে একশো হবে কে কে একশো কে কে দাঁড়ান, একশো কে কে দাঁড়ান দাঁড়ান, একশো আপনি যদি একশো কে কে দাঁড়ান।
জি না।
আচ্ছা, তারপর হচ্ছে পাঁচ কে কে দাঁড়ান, ছয় কে কে দাঁড়ান, সবাই ছয়, বিশ কে কে? তাহলে কেমন হয়ে গেল? হ্যাঁ, আমি তো এর আগে বারবার বুঝাইলাম, যদি একশো বাই কি পাঁচশো বাই পাঁচ লেখা আছে না, পাঁচশো ভাগ পাঁচ কত হয়? তাহলে কি একশো না? একশো। তাহলে তিরিশ বাই পাঁচ কত হবে? ছয়। যারা ছয় হয়েছে তারা হচ্ছে হাততালি হবে জোরে। কে কে ছয় বলছেন দাঁড়ান। এই আপনি তো দাঁড়ান নাই, এই তখন দাঁড়াইছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ধরেন, সমস্যা নাই। এটা হচ্ছে আপনাদের আপনাদেরকে উৎসাহিত দেওয়ার জন্য, বুঝছেন?
আলহামদুলিল্লাহ স্যার।
ওকে, আচ্ছা আমরা অনেক কিছু জানলাম, এগুলো আমাদের নতুন টুলস, আমরা আরও টুলস নিয়ে আসতেছি যাতে আপনাদের ভালোভাবে শেখানো যায়। এখন লাস্ট ওয়ান একটা কোশ্চেন করব আমি। আচ্ছা, এই প্রশ্ন কিন্তু আপনার স্যারদের জন্য, ঠিক আছে? হ্যাঁ, সবার জন্য প্রযোজ্য। না, স্যাররা পরে বলবে, আগে আপনারা। আচ্ছা, এইখানে দুইটা এলইডি আছে না, এবং দুইটা মান দেওয়া আছে। যেমন এখানে আছে কি এক হাজার আইএমপি, আইএমপিতে হচ্ছে ইম্পালস, ইমপালস, এটা হচ্ছে পালস দিবে, মানে হচ্ছে পালস দিবে, সেটা এক হাজার পালস দিলে এক কিলোওয়াট আওয়ার, ঠিক আছে? পাশে আরেকটা লেখা আছে, পাশে আরেকটা আছে, আমি নিচে লিখি এক হাজার impulse K V A R H. আচ্ছা, এই যে দুইটা, আমরা জানি যে আমাদের বিদ্যুৎ বিল কিভাবে ইয়া করে, হিসাব করা হয়, এই কিলোওয়াট আওয়ার না, কিলোওয়াট আওয়ার। তাহলে এইখানে কিলোওয়াট আওয়ারও আছে, আবার কেভিএ আরও আছে। কেভিএ আর কিসের মান বলা হয় জানেন? আপনাদের পিএফআই এর ক্লাস হয়নি? আচ্ছা, পাওয়ার ফ্যাক্টর না, পাওয়ার ফ্যাক্টর না, মানে রিঅ্যাক্টিভ পাওয়ার। তো এইখানে দুইটা কেন, দুইটা রিডিং কেন, দুইটা না রিডিং? এটা চালু করলে দুইটা রিডিং উঠবে কিন্তু, একবার কিলোওয়াট উঠবে, একবার কেভিএ আর উঠবে। আমরা সিঙ্গেল ফেস আছে না, দেখেন এখানে শুধু দেখেন একটা আছে কে ডাব্লিউ এইচ আছে না, দেখেন একটা আছে, কেন?
জি স্যার।
পারলে পাঁচটা পুরস্কার।
স্যার এখানে শুধু সিঙ্গেল ফেজ আর
না ওইভাবে না, ওইভাবে না, অফিসিয়ালি বলতে হবে, আনঅফিসিয়াল বলতে হবে। মাইক্রোফোন নেন।
স্যার এটা যেহেতু সিঙ্গেল ফেজ, আর ওখানে দুইটা সিঙ্গেল ফেজ থেকে থ্রি ফেজ সংযোগ দেওয়া যায় না স্যার, আর থ্রি ফেজ থেকে সিঙ্গেল এবং
হয় নাই, হয় নাই। তারপরে আর কে? পাঁচটা বললাম পুরস্কার। ইন্টারনেট ঘাটেন, নেন দিলাম, ইন্টারনেট ওয়াইফাই ইউজ করেন, জান ইউজ করেন। স্যার আপনার বলেন, এটা দুইটা কেন?
স্যার দুইটা, একটা আছে প্রকৃত পাওয়ার আর একটা হচ্ছে রিঅ্যাক্টিভ পাওয়ার।
হ্যাঁ, তা দুইটা কেন, দুইটা দরকার কি আমার?
স্যার এখানে মূলত হচ্ছে রিঅ্যাক্ট প্রকৃত পাওয়ার আর রিঅ্যাক্টিভ পাওয়ারটার মধ্যে ব্যবধান বোঝার জন্য স্যার।
এই মাইক্রোফোন দেন, কি ব্যবধান বুঝবো?
মানে স্যার আমার হচ্ছে রিঅ্যাক্টিভ পাওয়ার কতটুকু থাকতেছে, অর্থাৎ যেটাকে আমরা সাইন থিটা বলি, রিঅ্যাক্ট্যান্সের কারণে যে পাওয়ারটা আমাদের হচ্ছে থাকে, প্রকৃত পাওয়ার আর হচ্ছে প্রকৃত পাওয়ার আর হচ্ছে রিঅ্যাক্টিভ পাওয়ারের অনুপাতটা বোঝার জন্য।
হ্যাঁ, তা কেন দরকার? হ্যাঁ দরকার কেন? আমি তো ইউজ করতেছি এইটা, বিলও দেই এটার, তাই না?
হ্যাঁ,
আমি কি এটার বিল দেই? এটার বিল দেই না, বিল এটার দেই, তাই না? কেন
এটা স্যার তো বৈদ্যুতিক সংস্থার একটা জানার প্রয়োজন আছে না, ওনারা হচ্ছে কতটুকু রিঅ্যাক্টিভ পাওয়ার উন্নত করতেছে এটা জানার।
তো কেন?
বলো কেন?
স্যার আমরা
হুম, দাঁড়াও, ভালো করে দাঁড়াও, সোজা হয়ে যায় আর্মির মতো। হ্যাঁ হ্যাঁ,
আর্মির মতো। স্যার আমাদের যেই সিঙ্গেল ফেজের মিটারগুলো আমরা ব্যবহার করি, এখানে আমাদের পাওয়ার ফ্যাক্টরটা ইমপ্রুভ করার প্রয়োজন পড়ে না। আর থ্রি ফেজের মধ্যে তো আমার পাওয়ার ফ্যাক্টর কমের কারণে বিদ্যুৎ বিল বেশি আসে। এখন আমার পাওয়ার ফ্যাক্টরের জরিমানা গুনতে হয়।
জরিমানা হয়
এখন এই পাওয়ার ফ্যাক্টরটা কতটুকু পর্যন্ত আমরা বর্ধিত করলাম, বা যেটা বাংলাদেশ এনার্জি রেগুলেটর কমিশন অনুযায়ী যা রাখার প্রয়োজন আছে তা ছিল কিনা, যা রাখার প্রয়োজন আছে তা ছিল কিনা, এখন বিদ্যুৎ বিলে যে জরিমানাটা গুনবে ওটা হিসাব রাখার জন্যই মূলত এইটা দেওয়া হয়েছে।
কত? পাওয়ার ফ্যাক্টর রাখতে হয় জিরো পয়েন্ট নাইন ফাইভ। আচ্ছা, মূল কথা হচ্ছে পাওয়ার ফ্যাক্টরের মান আপনি যে ইউজ করছেন, ব্যবহার করছেন, মাস শেষে আপনার পাওয়ার ফ্যাক্টরের মান কত ছিল, এটার জন্য এই দুইটা রিডিং নেওয়া হয়।
কত ছিল আর
কেন নেওয়া হয় স্যার?
জি,
আপনি ভালো, আপনি গেছিলেন কিন্তু ওই ট্র্যাকে, কিন্তু মানে শেষ কই না, পাওয়ার ফ্যাক্টরের কথা উল্লেখ করো নাই।
হ্যাঁ স্যার, আমি তো ওটা বলছি যে পাওয়ার ফ্যাক্টর, পাওয়ার ফ্যাক্টর মান বলি না, আমি বলছি দুইটার অনুপাত, দুইটার অনুপাতটাই তো পাওয়ার ফ্যাক্টর।
তাহলে মাস শেষে বিল হিসাব করবে কিভাবে? আপনি কি পাওয়ার ফ্যাক্টর উন্নতি করছেন না করেন নাই?
আর দেখেন, আচ্ছা দেখেন, আমাদের হচ্ছে দুইটা রিডিং। আমরা যদি পাওয়ার ট্রায়াঙ্গেল আঁকি, যারা অনলাইন দেখছেন, ঠিক আছে, আমাদের এটা হচ্ছে কি কিলোওয়াট না স্যাররা?
জি স্যার।
আচ্ছা, এটা কি কে
কেভিএ
কেভিএআর
এ আর, তাই না?
আর হ্যাঁ
আচ্ছা, এটা যদি আমি ওই যে আওয়ার লাগাই, এটাও আওয়ার লাগাই, সেম মান, কোনো সমস্যা নাই। আর এ দিলাম কেন, এইচ, এটা এইচ।
জি ওইটা হয়েছে।
আচ্ছা, এটা কি কে ভি এ, তাই না?
কেভিএ
তাই না?
জি স্যার।
আচ্ছা, আমাদের পাওয়ার ফ্যাক্টর কোনটা স্যার? পাওয়ার ফ্যাক্টর কোন কোন
স্যার, এই কোণ হবে
কোন কোন এই কোন না এই কোন?
না, না এই কোণ, হ্যাঁ দুইটার অনুপাত হবে না,
এই কোন পাওয়ার ফ্যাক্টর? না স্যার, এটা তো টেন থিটা, পাওয়ার ফ্যাক্টর এইটা কস থিটা।
হ্যাঁ কস থিটা, আর উপরে ওটা হচ্ছে sine theta.
তাহলে আমরা মান নিচ্ছি এইটা আর এইটা কেন?
K V A K V A R watt hour, ওটা হচ্ছে
টেন থিটা সমান কত? টেন থিটা সমান কত? সাইন পড়েন, সায়েন্স পড়েন নাই?
sine by cos sir, tan theta হচ্ছে sine by cos theta.
হ্যাঁ হ্যাঁ, তাহলে কোনটা? টেন থিটা সমান সাইন বাই কস বলতে কি ভূমি বাই,
Sine sine হচ্ছে উপরের কোণ, কস হচ্ছে এই কোণ,
তাহলে কে ভি এ আর আর কি কিলোওয়াট না?
হ্যাঁ
টেন থিটার মান বের হয়েছে, এখান থেকে আমরা কি থিটার মান বের করতে পারবো? টেন ইনভার্স ওয়ান, তারপরে হচ্ছে K V A R kilo watt.
ইনভার্স by kilowatt,
আচ্ছা, থিটার মান যখন বের করছি, থিটার মান কতের সঙ্গে বসাই দিলে আমার পাওয়ার ফ্যাক্টর মান বের হবে না?
হ্যাঁ।
আচ্ছা, মাস শেষে যে বিদ্যুৎ বিলের যে হিসাবটা হয়, এই হিসাবটাতে এই দুইটা রিডিং ওরা নিয়ে যায়। যারা বিদ্যুৎ রিডিং নেয় তারা এই দুইটা রিডিংয়ে নিয়ে যায়, আপনি কতটুকু রিঅ্যাক্টিভ পাওয়ার ইউজ করছেন আর কতটুকু আপনি কিলোওয়াট, মানে ওই যে আমাদের অ্যাক্টিভ পাওয়ার যেটাকে কিলোওয়াট আওয়ার বলি সেটা ইউজ করছেন। রিডিং নিয়ে যায়, ওরা সফটওয়্যারে বসায়, ক্যালকুলেশন করে মাস শেষে বলে দিবে যে আপনার পাওয়ার ফ্যাক্টর এত ছিল, গড় কত ছিল।
গড় কত ছিল?
যদি এটা জিরো পয়েন্ট নাইন ফাইভের উপরে যায়, সরি নিচে যায়, নিচে নামে, তখন আপনাকে জরিমানা করা হবে।
নিচে নামে তখন জরিমানা।
এবং যতটুকু নিচে নামবে তার উপর জরিমানা অনেকগুলো ধারা আছে, যত বেশি নিচে নামবে তত বেশি জরিমানা হবে।
বিদ্যুৎ বিলের যেমন দ্বারা ইয়ে আছে ওরকম হয়েছে
ওকে, কেউ পারলেন না, আপনার স্যার পারছে, দুই স্যার এক স্যার কাছাকাছি গেছে, ভাগ হবে, ঠিক আছে?
না বাঘ হবে কেন স্যার?
দুইটা দুইটা হওয়ার পরে একটা থাকবে, একটা আমাদের।
না না, একজন বেশি। কার তুমি হাত তুলছো?
না,
এই সোজা কথা বলো, ক্যামেরার পিছনে যে থাকে কি তার কোনো নাম হয়? সে তো হচ্ছে ডিরেক্টর।
সে মন থেকে দোয়া পায় স্যার।
জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে। ওকে, আজকে এই পর্যন্ত শেষ করলাম, বেশি বাড়তে পারলাম না।
স্যার টাকা তো শেষ হয় না।
কি ওরে বাবা,
টাকা তো না, এটা আসলে টাকা
এটা তো পুরস্কার, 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 আচ্ছা আচ্ছা, আরেকটা লাস্ট কোশ্চেন, আরেকটা লাস্ট করবো।
পুরস্কার, সম্মানী, সম্মানী।
ইন্ডাস্ট্রিয়াল যদি করতেছি আমাদের দুই তিনটা ইন্ডাস্ট্রিয়াল সম্পর্কে।
তা এগুলো কি করলাম এতক্ষণ ধরে?
এগুলো তো ইন্ডাস্ট্রি থাকলো।
কেন কি বলে তিন নাম্বার ক্লাসে পরিচয় হয়ে আসছি, নতুন এটা?
থ্রি ফেজ তো
এটা তো নতুন না। আচ্ছা লাস্ট কোশ্চেন, ঠিক আছে? হ্যাঁ সহজ। আচ্ছা দরকার পড়ে এরকম একটা মিটার আমি কিনতে যাবো, মার্কেটে যা কি বলবো, কি নাম বললে এটা চিনবে? এত হাজার হাজার আছে ডিজিটাল, ওই যে আমাদের ফ্যানে লাগানো আছে, ওই যে এসিতে লাগানো আছে, আছে না? এই হাত তুলবেন, হাত তুলেন, দাঁড়ান, কে কে বলতে পারবেন? দাঁড়ান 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 দাঁড়ান, বলুন। হ্যাঁ আচ্ছা বলেন কি যদি এটা কিনতে যাই, ধরেন যে আমি এটা জানি না,
গেলেন, অন্তত আপনাদের যে যেখানে সেটআপ করবেন ওইখানে তো আপনাকে আগে এস্টিমেট করতে হবে, ওইখানে তো লিখে দেওয়া লাগবে আপনার, কিভাবে লিখে দিবেন?
কিভাবে লিখে দিবেন বলো?
স্যার ডিজিটাল ampere মিটার
হ্যাঁ
স্যার লাগবে।
ডিজিটাল ampere মিটার তো হাজার হাজার আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে না? ক্যাটাগরিটা কি হবে?
ক্যাটাগরি হবে স্যার,
না পারলে কিন্তু টাকা নিয়ে নিব। হ্যাঁ, যে প্রশ্নের উত্তর দিতে পারবে না তার কাছ থেকে ফেরত দিব। এজন্য পুরস্কার দিছি, পুরস্কার ফেরত নেবো কিন্তু।
সমস্যা নেই, নিয়ে যান স্যার।
বলো।
স্যার এটা তো বেসিক্যালি অ্যামিটারই বলা হয়, কিন্তু এটাকে বলতে হয় থ্রি ফেজ ডিজিটাল অ্যামিটার।
হ্যাঁ থ্রি ফেজ তো আরো থাকতে পারে, হাজার ক্যাটাগরি থাকতে পারে না। আচ্ছা নেক্সট কে?
Sir C meter. Sir
C meter কি বলে?
ওইটা কেন, এই যে এইটার কথা জিজ্ঞেস করছি।
আচ্ছা যেটাই হোক,
যে কোনো একটাই তো স্যার বলছে, মানে আমরা
হ্যাঁ এটা বলেন, বলেন কিভাবে বলবেন? আমি এখনো মূল নামটা পাই নাই।
স্যার একটা গাছ তো সবগুলো পাওয়া যায়।
এটা মূলত কোথায় ব্যবহার করা হয় একটু ইয়ে দিলাম।
দাও দাও দাও, কই বলেন না।
সিটি রেশিও সেট করার এমিটার।
সিটি রেশিও সেট করা তো আরো যায়, আমাদের ছোট মিটারগুলো তো আছে, এই যে এসি লাগানো আছে, ছোটগুলো সিটি আছে না? স্যার আপনি বলেন, তুমি চুপ। হ্যাঁ বলেন।
ডিস্ট্রিবিউশন বোর্ডে আমার রেশিও পরিমাপ করা।
হ্যাঁ হ্যাঁ রাইট, কাছাকাছি গেছে। আরেকটু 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 মাইক্রোফোনটা দেন, আরেকটু।
বোর্ডের ডিস্ট্রিবিউশন বোর্ড।
হ্যাঁ আর গেছে, আরেকটু বলেন।
বলেন হয়েছে তো।
ডিস্ট্রিবিউশন বোর্ডের ডিজিটাল মাল্টিমিটার।
ডিজিটাল
আচ্ছা ডিস্ট্রিবিউশন বোর্ড না প্যানেল, এটা হচ্ছে প্যানেলের উপর লাগাই না আমরা, প্যানেল বোর্ডের উপর লাগাই না?
প্যানেল বোর্ড,
এই প্যানেল বোর্ডটা অনেক হতে পারে, ডিস্ট্রিবিউশন হতে পারে, এলটি হতে পারে, এসটি হতে পারে, বোর্ডের উপরে লাগাই।
জি স্যার, প্যানেল
এটা কিন্তু অন্য কোথাও ইউজ হয়?
জি না স্যার।
রাইট, ওকে, জোরে হাততালি হবে ওনার জন্য।
জাযাকাল্লাহ খায়ের।
ওকে, ভালো থাকেন। যারা পান নাই হতাশ হইয়েন না, নেক্সট টাইম প্রিপারেশন নিয়ে আসেন, আপনারাও পাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আচ্ছা।